একটা বড় চৌবাচ্চা অথবা একটি ছোট্ট পুকুর। খাবার দিতেই হাজার হাজার শোল মাছ কিলবিল করে উঠল। বিজ্ঞানসম্মতভাবে শোল মাছ এখন আশা দেখাচ্ছে মহিষাদলের বুদ্ধদেব মাইতিকে। মহিষাদলের এই যুবক বাড়ির সামনে ছয় ডেসিমেল জায়গা জুড়ে গড়ে তুলেছেন একটি পুকুর। অন্ধ্রপ্রদেশ থেকে ছ টাকা দরে শোল মাছ কিনে এনেছেন পাঁচ হাজার পাঁচশো পিসের মতো। গত দু মাসে মাছের ওজন গিয়ে দাঁড়িয়েছে দু থেকে আড়াইশো গ্রাম। পুজোর সময় এক একটার ওজন হবে আনুমানিক দেড় কেজির মতো। মহিষাদলের বর্গভীমা শোল মাছ ভালোবাসেন। মায়ের পায়ে মাছ অর্পণ করে পাইকারি বাজারে বিক্রি করবেন। কেজিতে লাভ হবে প্রায় দেড়শো থেকে দুশো টাকা।
আমি আগে জিওল মাছ চাষ করেছিলাম, শিঙি মাগুর কই। তারপর হঠাৎ ওদের সঙ্গে যোগাযোগ করি নৈহাটি থেকে, ওরা বলছে শোল চাষ ভালো হয় অন্ধ্রপ্রদেশ, প্রচুর বাড়ে, ছ সাত মাসে এক কেজি বাড়ে। সেইভাবে উন্নত মানের শোল মাছ চাষ করেছি।
এমনিতে শোল মাছের পুষ্টিগুণ অপরিসীম। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, omega three fatty acid, নানান ভিটামিন ও খনিজ। এই মাছ হৃদরোগের ঝুঁকি কমায়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, প্রদাহ কমায়। শুধু তাই নয়, যারা ওজন কমাতে চান তাঁদের জন্য এই মাছ উপকারী। বুদ্ধদেব মাইতির এই পদক্ষেপ প্রশংসাযোগ্য। এই চাষের জন্য যদি সরকারি কোনো সহযোগিতা প্রয়োজন হয় তাও মিলবে, জানালেন জেলার মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ।
কেউ যদি এরকম ধরনের ব্যবসা করে তার রুজি রোজগার করে তাতে কোনো আপত্তি নেই, বরঞ্চ যদি কোনো সরকারি সহযোগিতা বা প্রাপ্ত হয় লাগে নিশ্চয়ই আমাদের দপ্তরে এসে যোগাযোগ করুক, আমরা যতটা পারি সাহায্য করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী জেলায় জেলায় মাছ চাষের ওপর বেশি নজর দিতে বলেছেন। এর ফলে মৎস্য চাষিরা স্বনির্ভর হয়ে উঠবেন। প্রশাসন চায় বুদ্ধদেবের মতো যুবকরা এই কাজে এগিয়ে আসুন এবং বাংলার মাছের চাহিদা পূরণ করুন। রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।